নায়করাজ রাজ্জাকের বড় ছেলে অভিনেতা নির্মাতা বাপ্পারাজকে দেওয়া কারণ দর্শানো নোটিশকে কেন্দ্র করে পরিবারটির সাথে দ্বন্দ্বের শুরু হয় bangladesh চলচ্চিত্র পরিচালক সমিতির। তবে বৃহস্পতিবার দুপক্ষই একটি সমঝোতায় এসেছে। পরিচালক সমিতির একটি দায়িত্বশীল সূত্র নাম প্রকাশ না করার শর্তে খবরটি নিশ্চিত করেছে। সূত্রটির তথ্য অনুযায়ী বৃহস্পতিবার সকালে পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার ও মহাসচিব বদিউল আলম খোকন নায়ক রাজের গুলশানের বাসায় যান। সেখানে তার কাছে সাম্প্রতিক ঘটনাবলীর জন্য দুঃখ প্রকাশ করেন। একই সাথে বদিউল আলম খোকন পরিচালক সমিতিতে দেওয়া তার বক্তব্যের জন্য ক্ষমা প্রার্থনা করেন। সমঝোতা অনুযায়ী পরিচালক সমিতি বাপ্পারাজের ইস্যুতে আর সামনে এগোবে না। তারা আপাতত বিষয়টি নিয়ে কোনো কথাই বলবে না। সমিতির সহসভাপতি মন্তাজুর রহমান আকবর বলেন, কি হয়েছে বা কি হয়নি তা আমরা পরবর্তী মিটিংয়ের পর সবাইকে আনুষ্ঠানিকভাবে জানাতে পারবো। এখন কোনো কিছু বলতে পারছি না। রাজ্জাকের বাসায় যাওয়ার বিষয়টি স্বীকার করলেও সমঝোতার ব্যাপারে গুলজার ও খোকন শুধু বলেন, Rajjak ভাইকে আমরা বলেছি পুরো বিষয়টি ভুল বোঝাবুঝি ছাড়া কিছুই নয়। তিনি ওরা ১১ জন কলাকুশলীদের সংবর্ধনা অনুষ্ঠানে আসতেন, কিন্তু শরীর খারাপ থাকায় আসেননি। সপ্তাহখানেক আগে Rajjak চলচ্চিত্রের জন্য কিছুই করেননি এমন মন্তব্য করে সমালোচিত হন খোকন। এর আগে পরিচালক সমিতির সমালোচনা করায় বাপ্পারাজকে নোটিশ পাঠানো হয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।